আজকে শুনব তিন বন্ধুর গল্প, শান্তনু, বিমল আর অক্রূর। তাদের জীবন তিনটি গুণের প্রতীক ছিল, সত্য, রজস আর তমস। শান্তনু সাত্ত্বিক। শান্তনু ছিল সাত্ত্বিক, তার বিশ্বাস ছিল নির্মল। সে ফল লাভের আশা না করে কর্তব্যবোধে নীরবে ঈশ্বরের পূজা করত, সাত্ত্বিক যজ্ঞ। সে সহজ পুষ্টিকর খাবার খেত এবং প্রতিদান না চেয়ে নিঃস্বার্থভাবে দান করত, সাত্ত্বিক দান। তার প্রতিটি কর্ম ছিল শান্ত ও স্থির চিত্তে সম্পন্ন করা। ফলাফল, শান্তনুর জীবনে ছিল গভীর শান্তি, সন্তুষ্টি ও দীর্ঘমেয়াদী সুখ। বিমল রাজসিক। বিমল ছিল রাজসিক। তার সব কাজে থাকত ফল লাভের তীব্র আশা। সে খ্যাতি আর প্রতিপত্তির জন্য আড়ম্বরের সাথে যজ্ঞ করত, রাজসিক যজ্ঞ। তার খাদ্য ছিল উত্তেজক আর দান করত বিনিময়ে প্রশংসা বা সম্মান পাওয়ার লোভে, রাজসিক দান। তার জীবন ছিল তীব্র উদ্যম ও ফলাফলের প্রতি আসক্তি দ্বারা চালিত। ফলাফল, বিমলের জীবনে ছিল ঐশ্বর্য, কিন্তু চরম অস্থিরতা ও দুশ্চিন্তা। অক্রূর তামসিক। অক্রূর ছিল তামসিক। তার বিশ্বাস ছিল মূঢ়তাযুক্ত। সে নিয়ম বহির্ভূত কাজ করত, বাসি খাবার খেত এবং আলস্যে ভরা দুর্বল কর্মে জীবন কাটাত, তামসিক কর্ম। সে অবহেলা ভরে দান করত বা কাউকে কষ্ট দিত। ফলাফল, অক্রূরের জীবনে ছিল কেবল দুঃখ, ভুল বোঝাবুঝি এবং হতাশা। গল্পের মূল শিক্ষা: একবার গ্রামে বড় বন্যা এলো। শান্তনু তার শান্তি ও সংযমের কারণে পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করে সকলকে সাহস যোগাল। বিমল তার ধনসম্পদ হারানোর ভয়ে অস্থির ও ক্রুদ্ধ হয়ে উঠল। অক্রূর কর্মহীন হয়ে কেবল ভাগ্যের দোহাই দিতে লাগল। উপসংহার: মানুষের শ্রদ্ধা, কর্ম, খাদ্য, তপস্যা আর দান, এই সবই তার ভেতরের তিন গুণ, সত্য, রজস আর তমসের প্রকাশ। আমাদের জীবনের সুখ দুঃখ বাইরের কোনো ঘটনা নয়, এটি আমাদের নির্বাচিত কর্ম ও আচরণের ফল। সাত্ত্বিক পথে শান্তি, রাজসিক পথে অস্থিরতা আর তামসিক পথে দুর্ভোগ অনিবার্য।